সংস্কার কমিশনের কিছু প্রতিবেদন দেওয়া হয়েছে, সেই প্রতিবেদনের কিছু কিছু জায়গায় বলা হয়েছে যে এই প্রতিবেদনের কিছু কিছু অংশ অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করবে, কিছু কিছু অংশ রয়েছে যেগুলা পরবর্তী সরকার আসার পর তারা বাস্তবায়ন করবে। সেই জায়গায় আমাদের কোনো প্রশ্ন ছিল না যে পরবর্তী সরকার এসে কি কি বাস্তবায়ন করবে, সেদিকে আমরা নজরও দিতে চেষ্টা করিনি। তবে যে সকল রিকমেন্ডেশন এই অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করতে চান সবগুলাই তারা করতে পারেন, তবে আমাদের যে সকল রিকমেন্ডেশনে আপত্তি রয়েছে সেই রিকমেন্ডেশনগুলোকে আমরা চ্যালেঞ্জ করার চেষ্টা করেছি। এর মধ্যে অন্যতম ছিল এই রিকমেন্ডেশনে বলা হয়েছে যে সংবিধান থেকে রাষ্ট্রধর্মের যে অনুচ্ছেদ রয়েছে সেটা যেন বাদ দেওয়া হয়। সেই জায়গায় আমরা আপত্তি করেছি যে এই রিকমেন্ডেশনটা সংস্কার কমিশনকে যে স্ট্যাটুটরি অর্ডারের মধ্য দিয়ে তাদেরকে যে ম্যান্ডেট দিয়ে, যে জুরিসডিকশন দিয়ে এই রিফর্ম কমিশন গঠন করা হয়েছে, তাদেরকে দুই ধরনের জুরিসডিকশন দেওয়া হয়েছিল। একটা হচ্ছে সর্বস্তরে নারীর অংশগ্রহণ, আর একটা হচ্ছে সর্বস্তরে নারীর ক্ষমতায়নের জন্য কাজ করার জন্য রিকমেন্ডেশন তৈরি করা। কিন্তু আমরা দেখলাম এই প্রতিবেদনে কিছু কিছু রিকমেন্ডেশন এসেছে যেটা নারীর ক্ষমতায়ন তো দূরের কথা, বরঞ্চ নারীর সংশ্লিষ্টতাই এখানে পাওয়া যায় না, এবং সর্বস্তরে যে নারীর অংশগ্রহণ কিভাবে হবে তারও কোনো সামঞ্জস্যতা এই প্রতিবেদনে পাওয়া যায় না। তার মধ্যে আরেকটা অন্যতম বিষয় ছিল যে ম্যারিটাল রেপ, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক হয়, স্ত্রী যদি ফিল করেন যে তার সাথে এটা জবরদস্তি করা হয়েছে, তাহলে তিনি স্বামীর বিরুদ্ধে রেপ মামলা করতে পারেন। সেই জায়গায় আমরা আপত্তি তুলেছি এবং কোর্টের নজরে আনার চেষ্টা করেছি যে এই বিষয়গুলো যদি বর্তমান সরকার বাস্তবায়ন করেন তাহলে এটা আমাদের ফান্ডামেন্টাল রাইটসকে ভায়োলেট করতে পারে এবং আমরা সেই ফান্ডামেন্টাল ভায়োলেটস এর অধীনে আমরা সংক্ষুব্ধ হতে পারি, যার কারণে এই ইমপ্লিমেন্টেশনগুলো যেন না করা হয় সেই জায়গায় আমরা প্রহিবিশন চেয়েছি। পাশাপাশি আরও কিছু বিষয় এখানে এসেছে যেগুলো আমরা চেষ্টা করেছি তোলার জন্য, যে নারীদেরকে শ্রমিক, যৌন শ্রমিক হিসেবে নিয়ে আসা আমাদের রিট পিটিশনে আছে এবং আমাদের প্রেয়ারে আমরা সেটাকে নিয়ে এসেছি। এবং যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল যে সম্পত্তির বন্টনের ক্ষেত্রে যে সম অধিকার রয়েছে, আমরা বলেছি নারীদের অধিকার বাস্তবায়নে আমি অ্যাজ এ রিট পিটিশনার আমিও চাই নারীদের সর্বস্তরে অংশগ্রহণ যেন নিশ্চিত করা হয়, আমিও চাই নারীদের ক্ষমতায়ন যেন করা হয়, কিন্তু সেটাকে যেন সঠিকভাবে করা হয়, এমনভাবে যেন করানো হয় যেটা জীবনেও বাস্তবায়নযোগ্য হবে না, যেটার বাস্তবতার সাথে যার কোনো মিল নাই। সেই জায়গা থেকে এই রিকমেন্ডেশনগুলা যেগুলাকে আমরা মনে করছি বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং আমাদের মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক এবং আমাদের যে ধর্ম বিশ্বাস রয়েছে, আমরা যে ধর্ম প্র্যাকটিস করি, আমাদেরকে ধর্ম প্র্যাকটিসের জন্য সংবিধানের মৌলিক অধিকারকে আমাদেরকে সেই অধিকার দেওয়া হয়েছে। যদি এই রিকমেন্ডেশন কয়েকটা বাস্তবায়ন হয়ে যায় তাহলে সেই জায়গায় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে। এবং পাশাপাশি আমরা বলতে চেয়েছি অলরেডি কিছু রিকমেন্ডেশন বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এবং সংশ্লিষ্ট অধিদপ্তরকে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ ডিরেকশন দিয়েছেন। সেটা আমরা সাপ্লিমেন্টারি করে বিভিন্ন সংবাদপত্রে যে এই খবরগুলো এসেছে সেগুলো আমরা আদালতে সাবমিট করেছি সাপ্লিমেন্টারি এফিডেভিট সহ, এবং এই সংস্কার প্রতিবেদনের এই অংশগুলো যেন আর বাস্তবায়ন না হয় সেজন্য আমরা রিট অফ প্রহিবিশন চেয়েছি। পাশাপাশি আমরা আরেকটা প্রেয়ার চেয়েছি, সেটা হচ্ছে একটা কমিটি যেন গঠন করা হয়, এই রিফর্ম প্রতিবেদনটা যেন রিভিউ করা হয়, রিভিউ করে এই প্রতিবেদন প্রয়োজনে আরও বড় করা হোক, আরও বেশি এখানে রিকমেন্ডেশন আনা হোক, এতে আমাদের কোনো আপত্তি নাই। তবে এটাকে যেন বাস্তবসম্মত একটা রূপ দিয়ে একটা ভালো রিকমেন্ডেশন বা প্রতিবেদন জাতির সামনে আসে, যার মাধ্যমে সকল নারী এবং পুরুষ যারা রয়েছে আমরা সকলেই যেন এটার মাধ্যমে উপকৃত হই। আদালত আমাদের সাবমিশন শুনেছেন, অনারেবল জাস্টিস মহোদয়গণ এটা আগামী ছাব্বিশ তারিখে আদেশের জন্য দিন ধার্য করেছেন। আমরা আশা করছি আগামী ছাব্বিশ তারিখে আদেশ দেওয়া হবে এই রিট পিটিশনের।